أنعم هذه بصيام شهر رمضان وحباهم بالمجد والكرم والإحسان ومن عليهم فيه وخصاهم عتق من النيران. والحمد لله الذي جعل شهر رمضان. وقال تعالى: كتب عليكم الصيام، فجعله صحة للأبدان ومطهر القلوب واللسان. فسبحان الذي أظلنا شهرا يسمى رمضان ليغفر عصاة العبد لمغافر الغفران، ترمد فيه الذنوب وتخشف فيه الكروب والعصيان. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة.
أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الله تعالى أخفى في شهر رمضان ليلة مباركة وهي ليلة القدر.
কামা ক্বালা তাআলা ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। وقال رسول الله صلى الله عليه وسلم تحولوا ليلة القدر في الوتر من عشر الأواخر من شهر رمضان. وقال رسول الله صلى الله عليه وسلم من اعتكف عشرا من شهر رمضان كعمرتين وحجتين. وقال رسول الله صلى الله عليه وسلم من اعتكف يوما لوجه الله أبعد الله بينه وبين النار ثلاث خنادق ما بين السماوات والأرض. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود. وقال تعالى ولا تباشرهن وأنتم عاكفون في المساجد. উপস্থিত আল্লাহর আশিক ও সালিক বৃন্দ, সর্ববিদ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি দেখতে দেখতে মাহে রমজানুল মোবারকের সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায়ে আমাদেরকে উপনীত করতে যাচ্ছেন, যেই অংশকে বলা হচ্ছে নাজাত। ওয়াহুয়া শাহরুন আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। অর্থাৎ মাহে রমজানের ফলাফল যেই অংশে অবস্থান করছে সেটা হলো নাজাতের অংশ। আজকে আমরা আঠারো রমজান পার করছি, আর দুদিন পরেই নাজাতের অংশ শুরু হচ্ছে। যেই কারণে মাহে রমজানের গুরুত্ব এত, লাইলাতুল কদর, আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরকে রমজানের শেষ দশকের মধ্যে দিয়ে দিয়েছেন।
কেমন? আল্লাহর নবী একদিন বনি ইসরাইলের তিনজন ব্যক্তির বর্ণনা দিলেন যারা সারাদিন আল্লাহর রাস্তায় জিহাদ করেছে আর সারা রাত আল্লাহর ইবাদত বন্দিগিতে লিপ্ত থেকেছে। এবং আল্লাহ নবী সেই বর্ণনায় বললেন তারা দীর্ঘ তিরাশি মাস, তিরাশি বছর তারা এইভাবে আল্লাহর রাস্তায় জিহাদ করে গেছে। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, পূর্ববর্তী উম্মতেরা অনেক হায়াত পেত, আমরা তো তিরাশি বছরই অনেকে হায়াত পাই না। এখন তাদের যৌবনই ছিল হয়তো তিরাশি বছর, তারা এইভাবে আল্লাহর ইবাদত বন্দিগিতে অতিবাহিত করতে পেরেছে, আমরা কিভাবে তাদের এই মর্যাদায় উপনীত হতে পারি? এই প্রশ্ন যখন সাহাবাই কেরাম করলেন, আল্লাহর নবী চুপ হয়ে গেলেন। জিব্রাইল আমিন আল্লাহর নবীর কাছে সূরা কদর নিয়ে আসলেন। সূরা কদরের ভেতরে লাইলাতুল কদর কোন রাত এই ব্যাপারে কিছু বলা হয়নি, শুধু এই রাতের বর্ণনা দেওয়া হয়েছে, এই রাতের ফজিলত বর্ণনা করা হয়েছে, কিন্তু কোন রাত। তবে আল্লাহ কিছু হিন্টস দিয়ে দিয়েছেন। যেমন সবচাইতে বড় হিন্টস হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই কোরআনকে এই কোরআনকে কদরের রাতে নাজিল করেছি, এই কথা বলে দিলেন আল্লাহ। সূরা বাকারার আরেক আয়াতে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলছেন মাহে রমজান এমন এক মাস যেই মাসে আমি কোরআন নাজিল করেছি। তার মানে বোঝা গেল কদরের রাত যেই রাতে কোরআন নাজিলের ঘটনা ঘটেছিল, আর মাহে রমজানুল মোবারক এটাও কোরআন নাজিলের মাস, তার মানে নিশ্চিতভাবে কদরের রাত রমজানের ভেতরেই আছে। আল্লাহ নবী আল্লাহ নবী প্রথম বছর লাইলাতুল কদরকে খুঁজতে গিয়ে রমজানের প্রথম দশক এতেকাফ করলেন। এরপর এর পরের বছর দ্বিতীয় দশক এতেকাফ করলেন, এরপর তৃতীয় দশক এতেকাফ করলেন। এরপর আল্লাহ নবী জানালেন যে লাইলাতুল কদরকে আমি রমজানের শেষ দশকে খুঁজে পেয়েছি। এবং আল্লাহ নবী তার জীবনের শেষ সময় মাহে রমজানুল মোবারকের শেষ দশকই এতেকাফ করেছে।
এখন শেষ দশকের কোন রাত? আল্লাহ নবী বললেন, আমার উম্মত, তোমরা যদি লাইলাতুল কদরকে খুঁজতে চাও, হাদিসটি বর্ণনা করেছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেছেন আল্লাহর নবী বলেছেন, তাহাওয়ারু লাইলাতুল কদরি ফিল বিতরি মিন আশরিল আওয়াখির মিন শাহরি রমাদান। তোমরা যদি লাইলাতুল কদরকে খুঁজতে চাও, রমজান মাসের শেষ বেজোড় রাতগুলাতে লাইলাতুল কদর খোঁজ করো। শেষ বেজোড় রাত, তাহলে শেষ বেজোড় রাত, শেষ দশকের বেজোড় রাত কয়টা? পাঁচটা। পাঁচটা। একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাশের রাত, উনত্রিশের রাত। এই পাঁচটা রাতে যিনি লাইলাতুল কদরকে খোঁজ করবেন তিনি লাইলাতুল কদর পেয়ে যাবেন, এটা আশা করা যায়। এর চাইতে ফাঁকিবাজি করার আর কোনো ওয়ে নাই। ইমামরা বিভিন্ন মতামত দিয়েছেন, কেউ বলেছেন তেইশ, কেউ বলেছেন পঁচিশ। ইমাম আবু হানিফা বলেছেন যেমন সাতাইশে রমজান, এবং একটা কিয়াস করেছেন যে পবিত্র কোরআনে সূরা কদরে লাইলাতুল কদর শব্দটি তিনবার আসছে, আর লাইলাতুল কদরের মধ্যে হরফ আছে নয়টা, তিন দিয়ে নয়কে গুণ করলে হয় তিন নং সাতাশ। এই জন্য উনি বলেছেন এটা কোরআনের ইশারা, সাতাশে রমজান হতে পারে, হতে পারে সাতাশে রমজান, অন্য রাতেও কিন্তু হয়ে যেতে পারে। কাজে লাইলাতুল কদরকে যিনি খুঁজে পেতে চান তার জন্য কর্তব্য হলো রমজানের শেষ বেজোড় পাঁচটা রাতে লাইলাতুল কদরকে খোঁজ করা। আর এটা আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, তোমরা শেষ পাঁচ রাতে লাইলাতুল কদরকে খোঁজ করো। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, লাইলাতুল কদরকে খোঁজ করার জন্য যেহেতু আল্লাহ নবী খোঁজ করেছেন, কিভাবে খোঁজ করেছেন? এতেকাফের মাধ্যমে খোঁজ করেছেন। কি এতেকাফ? আর এই এতেকাফ করা শুধু আমার নবীর সুন্নত না, পূর্ববর্তী নবীদেরও সুন্নত ছিল। এটা এটা পূর্ববর্তী নবীদেরও সুন্নত ছিল। আল্লাহ তার কালামে পাকে বলছেন, ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ বলছেন, আমি ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে আমি ওয়াদা গ্রহণ করলাম।
কি ওয়াদা? আমার এই বাইতুল্লাহকে তারা পুত পবিত্র রাখবে। কাদের জন্য? লিত্তাইফিনা, যারা এই বাইতুল্লাহ তোয়াফ করবে, ওয়াল আকিফিনা, যারা এতেকাফ করবে, ওয়ার রুকাইস সুজুদ, যারা এখানে রুকু করবে, যারা এখানে সেজদা করবে, সবার জন্য এই বাইতুল্লাহকে পুত পবিত্র রাখবে। কি ওয়াল আকিফিনা, কি শব্দটা এসেছে? আল্লাহ পবিত্র কোরআনে সূরা বাকারায় বলছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা মসজিদে এতেকাফ করা অবস্থায় তোমাদের স্ত্রীদের সাথে তোমরা মেলামেশা করো না। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যখন তোমরা মসজিদে এতেকাফ করো। তার মানে বোঝা গেল এই এতেকাফটি হলো শরীয়তের বিধানে সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। এতেকাফের বিধান হলো সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। সমাজের মধ্যে যদি কেউ এতেকাফ না করে সবাই গুনাহগার হবে সুন্নতে মুআক্কাদা পরিত্যাগ করার জন্য। যদি সবার পক্ষ থেকে একজনও আদায় করে দেয়, সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। যেই লোকটা এতেকাফ করছেন তাকে সহযোগিতার মাধ্যমে, তার খেদমতের মাধ্যমে বাকিরা এই এতেকাফের যাজা লাভ করবেন। এটা হচ্ছে বিধান। এবং সুন্নতে মুআক্কাদা এতেকাফ রমজানের শেষ দশক করতে হবে, শেষ দশ দিন, রমজানের শেষ দশ দিন, অর্থাৎ বিশ রোজা সূর্য অস্ত থেকেই আপনাকে মসজিদে অবস্থান নিতে হবে রমজান শেষ না হওয়া পর্যন্ত। ব্যতিক্রমী দুটো মতামত পাওয়া যায়। আল্লাহ নবী বিশ রোজায় সূর্যাস্তের পরেই মসজিদে চলে আসতেন। আবার কেউ কেউ বলেছেন ঈদের জামাত করে তারপরেও একটা যাওয়ার বিধান আছে, এগুলো মুস্তাহাব। কিন্তু মেন হচ্ছে বিশ রোজায় সূর্য অস্ত থেকে শুরু করে চাঁদ না ওঠা পর্যন্ত মসজিদে যদি অবস্থান করেন আপনি, তাহলে এটি সুন্নতে মুআক্কাদায়ে কেফায়ার হক আদায় হবে। কেউ যদি চান, আচ্ছা এই দশ দিন সম্ভব না, আমি দুই দিন করলাম, তিন দিন করলাম, তারপরেও তার হয়ে যাবে।
এখন যিনি শেষ দশ দিন এতেকাফ করলেন তার জাযা কি?
وقال رسول الله صلى الله عليه وسلم من اعتكف عشرا من شهر رمضان كعمرتين وحجتين।
আল্লাহ নবী বলেছেন, যেই ব্যক্তি রমজানের শেষ দশক এতেকাফ করবে, আল্লাহ তার আমল নামায় দুটো পরিপূর্ণ হজ এবং উমরার জাযা লিখে দিবেন। একটা না, দুইটা হজের জাযা, আবার দুইটা উমরার জাযা আল্লাহ তার আমল নামায় লিখে দিবেন। আবার কেউ যদি এক দুই দিনও করে,
وقال رسول الله صلى الله عليه وسلم من اعتكف يوما لوجه الله أبعد الله بينه وبين النار ثلاث خنادق।
আল্লাহ নবী বলছেন, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে একদিন মসজিদে এতেকাফ করবে, আল্লাহ তার এবং আগুনের মাঝখানে এমন দূরত্ব তৈরি করে দিবেন, যেই দূরত্ব হলো তিনটা খন্দকের দূরত্ব তৈরি করবেন। খন্দক মানে গর্ত, তিনটা এমন বড় বড় গর্ত পরিমাণ দূরত্ব তৈরি করবেন ওই ব্যক্তির সাথে জাহান্নামের, যার এক একটা গর্তের ব্যাপ্তি হচ্ছে আসমান জমিনের মাঝখানে যেই খালি জায়গাটা যত বড় তত বড় দূরত্ব তৈরি হবে তার সাথে আর জাহান্নামে। যে ব্যক্তি একদিন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এতেকাফ করতে পারবে। কি ছেলেদের এতেকাফের জন্য শর্ত হলো জামে মসজিদ এবং রোজা রাখা হলো শর্ত। রোজা রাখতে হবে এতেকাফের জন্য, জামে মসজিদ হইতে হবে। মেয়েরা ঘরের যে কোনো জায়গা বেছে নিয়ে তারা এতেকাফ করতে পারে, মেয়েরাও এতেকাফ করতে পারে। ঘরের একটা নির্দিষ্ট জায়গা বেছে নিয়ে তারা সেখানে অবস্থান করবেন, দুনিয়াবি কথাবার্তা বলবেন না, কি দুনিয়াবি কার্যক্রম বাদে আল্লাহর ধ্যানে তারা লিপ্ত হবেন। মেয়েরাও করতে পারে এতেকাফ, কিন্তু মেয়েদের জন্য নিজেদের ঘর। তো আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। কিছুই না করতে পারি, রমজানের এই পাঁচটা বেজোড় রাত যেন আমরা মিস না করি। এটা এবাদতের মৌসুম, লাইলাতুল কদর। আল্লাহ বলছেন কোরআনে, খায়রুম মিন আলফি শাহর।
হাজার মাসের চেয়ে উত্তম। হাজার মাস, হাজার মাস নয়, কি হাজার মাস তিরাশি বছর সামথিং হয়। যেহেতু প্রশ্ন করা হয়েছিল সেহেতু আল্লাহ নবী আল্লাহ নবীকে এই ধরনের একটা উত্তর দেওয়া হয়েছে, কিন্তু হাজার মাস নয়, এটি বেহিসাব, বেগাইরে হিসাব। তার মানে কোনো ব্যক্তি যদি তার জীবনে কোনো ক্রমে একটা লাইলাতুল কদর পেয়ে যায়, তার আর পেছন দিকে ফিরে তাকানো লাগবে না। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, এই রাত্রিতে ফেরেশতারা, জিবরাইল আমিন, পবিত্র আত্মারা এই পৃথিবীতে নেমে আসেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। কি এই লাইলাতুল কদর এটা তকদিরেরও রাত, কারণ শবে বরাতে যে তকদির আমলনামা পেশ করা হয়েছিল, লাইলাতুল কদরে আল্লাহ সেটা পাশ করে ফেলবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন রাউফুর রহিম।
হুম বাসায় ভালো হয়, দুই বোন দোয়া করুন।
আমিন।
আপনার ওয়াজ অনুযায়ী তো একদিন এতেকাফ করা দরকার, একদিন।
আমিন। মাশাআল্লাহ। আলাইকুম।
স্যার।
আল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী আন'আমা হাযিহিল উম্মাতি বিসিয়ামি শাহরি রমাদান ওয়া হাবাহুম বিল মাজদি ওয়াল কারমি ওয়াল ইহসান ওয়া খাসসাহুম ওয়া মান্না আলাইহিম ইতকুম মিনান নিরান। وقال تعالى كتب عليكم الصيام فجعله صحة للأبدان ومطهر القلوب واللسان. فسبحان الذي أظلنا شهرا يسمى رمضان ليغفر عصاة العبد لمغافر الغفران. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة.
أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
ইবাদাল্লাহ, ওয়ালামু আন্নাল্লাহ তাআলা আনআমা ফি শাহরি রমাদান লাইলাতুল কদর হুয়া খায়রুম মিন আলফি শাহর। وقال رسول الله صلى الله عليه وسلم تحوروا ليلة القدر في الوتر من عشر الأواخر من شهر رمضان. عباد الله، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لا آيات والذكر الحكيم، إنه تعالى جواد كريم مالك رؤوف رحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق أمير المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه وعلى صاحب العدل والإحسان آمر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه وعلى صاحب الحياء والإيقان آمر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه وعلى صاحب الحلم والعلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه وعلى تمام العشرة المبشرات والتابعين والتابع تابعين المهديين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله. إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.